চারিদিকে পড়ছে মুষলধারে বৃষ্টি, আর আমরা দুই বোন বেরিয়ে পড়েছিলাম আজকে ঘুরতে। তো hello everyone, welcome to my another mini vlog. কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। তো আজকে আমরা দুজনে মিলে ঘুরতে বেরিয়েছিলাম। কোথায় যাচ্ছি সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। ফার্স্টেই তো ট্রেনে উঠলাম দেখলে, আর এই বৃষ্টিতে ট্রেনের জার্নি কী যে ভালো লাগে কি বলবো। তো ফার্স্টে আমরা পৌঁছে গেলাম টলিগঞ্জ স্টেশনে, দেন চলে গেলাম মেট্রো স্টেশন। হ্যাঁ, তোমরা কি গেস করতে পারছো আমরা কোথায় যাচ্ছি? যদি পারো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো বলে দিই, আমরা চলে এলাম Esplanade এ। তো হ্যাঁ, আমরা New market এ এসেছি কারণ আমার কিছু জিনিস কেনার আছে।
আমার বোন এই জুতোগুলো দেখে কিছু বলছে।
সেলফি করে তারপর যখন কোনো খাবারের দোকানের পাশ দিয়ে যাই তখন খাবারগুলোকে লোভ দিই, যাতে ওই খাবারগুলো খেলে মানে লোকের পেট খারাপ হয়। আর এখন জিনিসপত্রে লোভ দিচ্ছি যাতে যে কিনবে একদিনের পর যেন ছিঁড়ে চলে যায়।
চলো এবার তোমাদের সাথে শেয়ার করি। আমরা ফার্স্টে এসেছিলাম গ্লোব ট্রেনিংয়ে, কারণ আমার কিছু জিনিস কেনার ছিল, সেগুলো তো কেনা হয়ে গেছে। দেন আমরা খুঁজছিলাম একটু ফালুদা। আমার বোন কোনোদিনও ফালুদা খায়নি, তাই জন্য ভেবেছিলাম ওকে একটু ফালুদা খাওয়াবো। তো অনেক খুঁজে একটা দোকানে পেয়েছি, এখান থেকে নিয়েছিলাম কেসার পেস্তা ফালুদা। ফালুদাটা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। তারপরে ভাবছিলাম একটু মোমো খাবো, আর তার জন্য সারা New market ধরে আমরা মোমো খুঁজেছি। সেটা নিয়ে একটা ভিডিও আপলোড করা আছে, তোমরা চাইলে গিয়ে দেখে নিতে পারো।
তো আমাদের মোমো খাওয়ার প্ল্যানিংটা ব্যর্থ, মানে আমরা মোমোটা পাইনি। সেই Esplanade থেকে ঘুরে এসে এসে সারা Esplanade ঘুরে আমরা মোমো পাইনি। কিন্তু ভাবলাম যে টালিগঞ্জে এসে হয়তো একটা দোকান আছে, ওখানে মোমো পাবো, কিন্তু সেটাও আমরা পাইনি। তো ফাইনালি কি খাওয়া যায় সেটা তোমরা ভিডিওতেই দেখতে পারবে। তো আমাদের ট্রেন হচ্ছে এখন অনেকটা দেরি, এখন তো দুটো আট বাজে, কিন্তু আমাদের ট্রেন হচ্ছে মোটামুটি তিনটে নাগাদ। তো কিছু করার নেই, তাই জন্য ভাবলাম যে কাছাকাছি লেক আছে, ভাবলাম একটুখানি ঘুরে আসি। তো এখানে আমি আর এখানে আমি আর বোন এসেছি। তো এখানে কিছুক্ষণ বসে আছি, হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। বৃষ্টি, বাট আমরা যেখানটা বসে আছি দেখো গাছ আছে, সো গায়ে বৃষ্টিটা পড়ছে না।
লাস্ট অব্দি মোমো পাওয়া যায়নি, কষ্ট।
তারপর আর কি একটু খাওয়া দাওয়া করে দেন বৃষ্টিতে ভিজতে ভিজতে জল ঘাঁটতে ঘাঁটতে বাড়ি চলে এসেছিলাম। এরকম জল জমে থাকলে ঘাঁটতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো ভাই, কাল দেখাচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।